আমরা অবগত আছি যে পুরো ভারতবর্ষ ব্যাপী ওয়াকফ যে আইনে পরিণত হয়েছে, সেই আইন প্রতিবাদের দাবিতে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশ, বিভিন্ন মিছিল করে আমরা আন্দোলন করে চলছি। সেই একই রকম আন্দোলন হতে চলেছিল বহরমপুর টেক্সটাইল মোড়, যেটা আগামী চোদ্দ তারিখ। সেই পথসভা বা সেই সভা কেন বন্ধ হয়ে গেল বা কেন পিছিয়ে যাচ্ছে, সেই বিষয়ে আমরা জানব উদ্যোক্তার কাছ থেকে। এবং মুসলিম লীগের যিনি সভাপতি তিনি রয়েছেন এবং তাছাড়াও আরও বিভিন্ন ব্যক্তিরাও রয়েছেন, আমরা তিনাদের কাছ থেকেই জানবো যে কেন পিছিয়ে গেল। কোন সংগঠন থেকে ডাকা হয়েছিল?
আমি ডাক্তার মীর হাসনাত আলী, পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চ সভাপতি। পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে আগামী চোদ্দোই এপ্রিল আমাদের একটি সভা ডাকা হয়েছিল যে গোটা ভারতবর্ষ জুড়ে একটি আন্দোলন শুরু হয়ে গেছে, সর্বনাশা অসাংবিধানিক ওয়াকফ বিল পাশ হয়েছে এবং এটা আইনে পরিণত হয়েছে, যার ফলে সারা ভারতবর্ষ জুড়েই আন্দোলন শুরু হয়ে গেছে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই আমরা স্বাধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে প্রায় পঁয়ত্রিশটা সংগঠনের সহযোগিতায় আমরা গত তেসরা এপ্রিল আমরা ঠিক করেছিলাম আগামী চোদ্দোই এপ্রিল আমরা টেক্সটাইল মোড়ে একটি জনসভা আয়োজন করব। এই মর্মে আমরা সমস্ত প্রস্তুতি নিয়েছিলাম, নিয়ে ফেলেছিলাম, প্রচুর লোকে সাড়া পেয়েছিলাম এবং তারা স্বপ্রণোদিত হয়েই এই সভায় আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের জেলায় জঙ্গিপুর মহকুমায় যে অপ্রীতিকর ঘটনা ঘটে গেল এবং আমাদের অপ্রত্যাশিত বেশ কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে এবং সেই জন্য প্রশাসন আমাদের কাতর অনুরোধ করেছে, করজোড়ে অনুরোধ করেছিল যে আমরা যেন এই প্রোগ্রামটা একটু পিছিয়ে দিই, বন্ধ নয়, আমরা স্থগিত নয়, আমরা সময়টা যেন একটু পিছিয়ে দিই। তাদের অনুরোধে এবং আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আমরা শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিক হিসাবে আমরা এই প্রোগ্রামটা পিছিয়ে দিতে বাধ্য হয়েছি।
এই পরিস্থিতিতে সভাটাকে আপাতত প্রশাসনের অনুরোধে আমাদের স্বাধিকার রক্ষা কমিটির নেতা ডাক্তার মীর হাসনাত আলী কে নিয়ে প্রশাসন বসে এবং আমাদের লিডারদের নিয়ে বসে প্রশাসন যে বলেছে এটা পিছুতে হবে এবং সেটা আগামী আঠাশে এপ্রিল সেটা হবে সোমবার। আমরা আগামী কাল চোদ্দোই এপ্রিল যে সভা ছিল তার পিছনে যেমন ছিলাম, আগামী আঠাশ তারিখে যে সভা হবে আমরাও সেই সভাতে যেভাবে চোদ্দো তারিখে ছিলাম আঠাশ তারিখেও আমরা থাকবো, প্রতিশ্রুতি আমরা আমাদের দলের পক্ষ থেকে দিচ্ছি।
কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ আইন তৈরি করেছে। এই আইনটা যেহেতু সংবিধান বিরোধী, সেই জন্য এই আইনকে বাতিল করার জন্য গোটা দেশে আন্দোলন শুরু করেছে সর্বস্তরের জনগণ, যারা বিজেপি বিরোধী তারা সবাই। সেই ধারাবাহিকতায় মুর্শিদাবাদ জেলা আন্দোলন শুরু হয়েছে, জঙ্গিপুরে শুরু হয়েছে। কিন্তু জঙ্গিপুরের আন্দোলনটাতে কিছু বিজেপির চেলা চামুন্ডারা সেই আন্দোলনটাকে বিপথে চালিত করার জন্য নানান ঝামেলা তৈরি করেছে।
আগামীকালকে বহরমপুর টেক্সটাইল মোড়ে চোদ্দোই এপ্রিল একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল আপনাদের ব্যানারে। শুনলাম নাকি প্রোগ্রামটা স্থগিত হয়েছে, এ বিষয়ে কী বলবেন?
সমস্ত মুর্শিদাবাদবাসী যে সমস্ত জায়গাতে আমরা গিয়েছিলাম, আগামীকাল অর্থাৎ সোমবার চোদ্দোই এপ্রিল একটা বড় মহাসমাবেশের জন্যে। আপনারা জঙ্গিপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা সকলে অবগত আছে। সেখানে চারজন স্পট, সেই হিসাবে স্পট ডেট হিসাবে আমাদেরকে গতকালকে প্রশাসন ডেকেছিলেন। আমরা প্রশাসনের সঙ্গে দীর্ঘ সময় আলোচনা করে প্রশাসনকে সেখানে আমরা জানিয়ে তো শ্রদ্ধার সাথেই মনে রাখি, আপনারা আগামী দিন আন্দোলনকে দীর্ঘময় নিয়ত করার জন্যে, দীর্ঘ রাস্তায় চলার জন্যে, আন্দোলনকে আরও বেশি সুন্দর করে গড়ে তোলার জন্যে আমরা একটু ধীরে সামনে এগিয়ে আঠাশ তারিখ করেছি। সেসবে আপনারা আবারও আপনাদেরকে আবেদন রাখবো যে যে জায়গায় আমরা সমস্ত জায়গায় প্রায় একশোর বেশি আমরা ব্যক্তিগতভাবে সভা সমিতি করেছি, সমস্ত জায়গায় সুশৃঙ্খলভাবে যোগদান করবে।